কি খারাপ জিনিস? এটা তো আপনি বলেন, আমরা তো বলিনি মুনাজাত খারাপ। আমরা বলেছি আপনি যে পদ্ধতি চালু করেছেন, পাবলিশ করেছেন, অনিবার্য অবধারিত করেছেন, আল্লাহ নবী এটা দেয়নি, আপনি চাপাচ্ছেন কেন? আমার আপনি রাগ করছেন। আমরা বলেছি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আয়াত নাযিল হলো, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কিভাবে দুরূদ পড়ব? আল্লাহ নবী শিখিয়ে দিলেন দুরূদ ইব্রাহিম। আপনি বলেন যে মসজিদে আসতে হবে, কারো ছেলে বিদেশ গেলে, কারো ঘরে বাচ্চা হলে, কারো চাকরি হলে, কারো ভালো কিছু হইলে, খারাপ কিছু হইলেও ভালো কিছু হইলেও মিলাদ কিন্তু কমন। খারাপের জন্য খারাপ হলে দুঃখে পড়াবে, ভালো হলে সুখে পড়াবে। আপনি মসজিদে এসে কবিতা পড়লেন, কবিতা পড়ার নিয়ম করলেন কি, একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে যেতে হবে। কবিতা পড়ার নিয়ম করলেন কি, ওই যে বললাম ডান দিকে হাত বাম দিকে হাত এভাবে দাঁড়াইয়া, সেম একটা নিয়ম করলেন যে মসজিদে আসতে হবে, একজনে গাইবে, সবাই শুনবে, মধ্যখানে সবাই সুর মিলাবে, একটা পর্যায়ে এসে উঠে যাবে, এভাবে হাত দিয়ে এভাবে নিচে দিয়ে ঢুলু ঢুলু এভাবে পড়বে, একটা পর্যায়ে এসে আবার বসে যাবে, এরপরে তিনবার সূরা ইখলাস। এগুলো খুব ভালো, এগুলো কোরআন কারীমের আয়াত। তিনবার সূরা ইখলাস পড়লে এক কোরআনের নেকি, কয় কোরআনের নেকি? কিন্তু ওই যে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছেন, এই পদ্ধতির কারণে আমরা বলছি যে আল্লাহ নবী এইরকম কোন সিস্টেম দিয়ে যায়নি, আপনি কেন চাপাচ্ছেন? আপনি কেন? কেউ যদি আপনাকে বলে এক রাকাতে সিজদা তিনটা, আপনি মেনে নেবেন? ভাই আমি আপনাকে বলি ইমাম সাহেব, অহংকার করিয়েন না, অহংকার আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এই জনসমুদ্রের জনস্রোতে ভেসে যায় না, নিজেকে ভাসিয়ে দিয়েন না, এটা জঘন্যতম অপরাধ। কেউ যদি আপনাকে এক রাকাতে তিনটা সিজদা বলে, আপনি কি মেনে নেবেন? আমি প্রশ্ন করতে চাই, কেন মানবেন না? আমি প্রশ্ন করতে চাই ইমাম সাহেব, কাকুতি মিনতি করে বলতে চাই, চাচা তাল গাছের টুপি পরেছেন, নিজেকে ভান্ডারি বলে পরিচয় দেন, চরমোনাই বলে পরিচয় দেন, আটরশি বলে পরিচয় দেন, আপনি নিজেকে আহ আরো অনেক আছে আমি নাম জানি না, যেহেতু সৌদি আরবে বড় হয়েছি, এমনি এলাকায় যা কয়টা দেখছি দেখছি। আমি কি একবারও বলছি আপনাকে এগুলো খারাপ বলছি? আমি বলতে চাই নিজেকে যাই পরিচয় দেন পরিচয় দিচ্ছেন আপনি, এক রাকাতে সিজদা তিনটা কেন মানবেন না? মানতে হবে আপনাকে। খারাপ কি সিজদা, খারাপ কি সিজদার খারাপ বলে তারপরে এক রাকাতে তিনটা সিজদা আপনি অস্বীকার করতে হবে।
এক রাকাতে সিজদা কেন মানবেন না? যেই কারণে এক রাকাতে তিনটা সিজদা মানবেন না, ঠিক সেই কারণে যত কিছু চালু আছে নেকির নামে, ধর্মের নামে, মানবেন না। আমি মনে বুঝাতে পারিনি কেন অহংকার করছেন? অহংকারটা কিসের, কোথায়? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আপনারা কি কোরআন নিয়ে গবেষণা করেন না? এ প্রশ্ন আল্লাহ করেছে, আপনার রব, যার কাছে আপনার প্রত্যাবর্তন, আপনি ফিরে যাবেন যার কাছে, যার কাছে আপনার হিসেব, যিনি সক্ষম আপনাকে দগ্ধ করে দিতে আগুনে, যিনি সক্ষম আপনাকে চির চিরস্থায়ী লাঞ্ছনার জীবন দিতে আখেরাতে, যিনি সক্ষম আপনাকে জাহান্নামের নিম্ন স্তরে নিয়ে রাখতে। কিসের অহংকার আপনার? ওই আল্লাহকে ভয় পান, যে আল্লাহ যদি আপনাকে আশ্রয় না দেয়, ওনার বিপক্ষে কেউ আপনাকে আশ্রয় দিতে পারবে না। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। আপনি সেদিন দেখবেন অপরাধী তার অপরাধ থেকে দায়মুক্ত হওয়ার জন্য মুক্তিপণ হিসেবে দিবে তার সন্তানকে। আল্লাহ সন্তান নিয়ে যাও, আমার বাঁচাও। বলবে আমার বউকে নিয়ে যাও, ভাইকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। কিসের অহংকার? এই পৃথিবীতে অহংকার করে যাবেন, আল্লাহ সম্পর্কে অহংকার। আসমান থেকে যে দিন নেমে এসেছে তা প্রত্যাখ্যান করবেন মানুষের বানানো দিন দিয়ে, আল্লাহর সামনে অহংকার। এত বড় জঘন্যতম জাহালিয়াত যে নিজের আল্লাহ সম্পর্কে জানে না মানুষ।